ঠান্ডা ভাল লাগে না, হুইয়া থাকমু। হুবি তোরা?
না, আমি তো হুমু না, কারণ আমার ঠান্ডার মধ্যে হইতে ভালো লাগে না, আমার ঠান্ডার মধ্যে করতে ভালো লাগে। না, I mean roast করতে ভালো লাগে, কারণ যদি গরমের দিন থাকে তাহলে গায়ে মে হিন্দে একদম ঘাম বাইরে যায়, আর এই ঠান্ডার দিনে বড়িয়া করে করতেছি, তারপরে কোনো নর্মাল ফিল হইতেছে, যার জন্য বললাম যে আমার ঠান্ডার মধ্যে কইরা ভালো লাগে।
অসভ্য।
হাই বস, কি খবর তোমাদের? আশা করি সবাই আছো ভালো। এমনিতেই ঠান্ডা, এর মধ্যে আবার গার্লফ্রেন্ডও নাই, বউ নাই, তারপরে আবার কিছু কিছু মেয়ে ইনস্টাগ্রামে আয়া কইতেছে আও হুবা, তাহলে মনে করো কিরকম লাগে। তো তাই ভাবলাম যে আজকে একটু করা যায়। এই আমেরিকান বেটা ইন্ট্রো লাগা। ওয়াও,
আরে গো, মানুষের নজরে নজরে চেহারাটা গেল গা।
মানুষের নজর দিলে কোনোদিন চেহারা খারাপ হয় না। আমার মনে হয় তোমার মানে বাগুনার হসা বেশি করে দিছে, যার জন্যই তোমার চেহারা খারাপ হয়েছে। ভাই আমি কিন্তু বাগুনার হসা দেওয়ার কথা বলছি কমেন্ট বক্সে। এই বৌদিরা কিন্তু মাঝে মাঝে মানুষে কমেন্ট বক্সে আলু বাগুনও দেয়, কি বিশ্বাস হচ্ছে না? একটু দাঁড়াও, দেখতে পারবে।
ওই বান্দররা
বান্দর কইলি এবার একদম
কমেন্ট করস বেগুন দেশ, হ্যান দেশ, বাল দেশ।
বালও দেয়, বাগুন দেয়, গাজর দেয়, হসা দেয়, এটা নয় বুঝলাম, কিন্তু বাল কিবা করে দেয়? বাল তো এমনিতেই বেহ হয়ে থাকে, ওটা তো দেওয়ার বুঝতুই না।
অসভ্য।
ও সরি, বালও দিতে পারবো, কারণ এগুলা তো কমেন্ট বক্সে দেয়, অন্য কোনো জায়গায় তো দেয় না। সরি।
बड़ा हरामी हो बेटा।
এলে কি আমার গতরে বিন্দে?
না, তোমার তো এগুলা বেন্দার জন্য দেয় না, বাগুন হসা গাজর দিয়ে দেয়, এগুলা বেন্দার জন্য দেয় না, এগুলা দেয় অন্য কামের জন্য, ফিল করার জন্য। না তোমার দিব, আর তুমি একটু ফিল নিবে, ওটাতেই পাবলিকে মজা নিব।
আজকে যদি ইল্লা নিয়ে আমি লড়াই করি।
ও ইল্লা নিয়ে যদি নাড়াই করে তাহলে তার ভবিষ্যতে আগ বাড়তে পারবো না। এই কথাটা কিন্তু আমার ভালোই লাগছে, মোটামুটি, পুরাপুরি না, ঠিক আছে। তারপরে একটু মাইন্ড করারও দরকার যদি আলু বাগুন বেশি দেয়, কারণ সোশ্যাল মিডিয়াতে একটু কথা বলি দেখাই কইতে হবে, হয়তো আলু বাগুনের জায়গায় আবার মানুষে বাঁশও দেওয়া ধরবো। তো বন্ধুরা অনেকে কমেন্ট করে থাকো যে ভাই তুমি যে স্পিন উইনার নামের গেমটা প্রমোশন করো, ওইখান থেকে আসলে আরো কত ধরনের টাকা ইনকাম করা যায়। তো তোমাদেরকে আমি বলছি, রেজিস্টার করার পরে প্রথম কাম হলো তোমার এখানে দেখতে পাচ্ছ যে কার্ডের option to get more coin, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে এই ধরনের কার্ড আবো, তোমার আমি সিস্টেমটা বুঝাইতেছি। এখানে দেখতে পাচ্ছ 570 টাকা, তুমি যদি এই কার্ডটা কেনো 500 টাকা কেনা হবা। এখানে দেখতে পাচ্ছ যে 500 টাকা লেখা আছে। আর তারপরে এই কার্ডটা কেনার লগে লগে কিন্তু তোমার এই গেমের অ্যাপস এর মধ্যেই 500 টাকা আয়া পড়বো। তারপরে তুমি প্রত্যেক দিন 10 টাকা করে পাবা, ঠিক আছে। এরকম করে কিন্তু তোমরা টাকা ইনকাম করতে পারো। তারপর ডাইন সাইডে তুমি যদি ট্যাপ করো, এখানে দেখতে পাচ্ছ যে আরো কার্ড আছে, 30 দিনের কার্ড 9920 টাকা তুমি কিনতে পারবা 8000 দেয়, ঠিক আছে। তারপরে কেনার পরে তুমি লগে লগে 5000 টাকা পাবা। তারপর এখানে দেখতে পাচ্ছ যে গেট 164 বেরি ডে, ঠিক আছে। তার মানে প্রত্যেক দিন তুমি 164 টাকা করে পাবা, ঠিক আছে। তাহলে মনে করো যে এক মাসে তোমরা কিন্তু বহুত টাকা পাবা। তারপরে এগুলো পয়সা দিয়ে তোমরা গেম খেলে অনেক টাকায় কিন্তু উইথড্রল করা হবা। তো তাহলে আর দেরি কিসের, বিন্দাস যাও, যে ভিডিও দেখে আসো এই ভিডিওর কমেন্ট বক্সেই লিংক দেওয়া আছে। তো চলো এবার টপিক আসা যায়।
দে না তোরা, কত দিবি দে।
ও দে না তোরা কত দিবি দে, তারপরেও তার বৌদি ডরাবো না, কারণ বৌদি ভক্ত আছে। তোরা আলু দেশ, বাগুন দেশ, গাজর দেশ, লামা বাসও যদি দেশ, তারপরেও কিন্তু ডরাবো না, কারণ ভাবি খুবই শক্তিশালী।
I mean মন থেকে শক্তিশালী, তার মানে কমেন্ট বক্সে যে এগুলা দেয় তারপরেও ডরাবো না।
স্যারেরা দেখ, এই যে নদীর পাড়ে আইছি দেখছস, কেন কেন আসবি আয়।
হ, তারা কয়েকজন যা যায় বৌদির হাতে একটু কইরায়
有人，
না, মানে বৌদির হাতে নদীর পারে ভিডিও কইরা আয়, ঠিক আছে? বুড়া করে একলা একলা গেছে, মানুষ পাইতেছে না, যার জন্য ডাক পাইছে, বুড়া করে যা ভিডিও সিডিও কইরা গাও সাও দুইয়া হো।
有人，
না অ্যালবাম যদি করো তাহলে তো মাড়ি পড়তে পারে না, বহুত ধরনের পোস্ট থাকে, তার জন্য বললাম যে গাওটাও দুইয়া তারপরে আহ। আনারা তো এই ব্যাগটা পাবেন, হ্যাঁ ভাল লাগে না।
गजब बेइज्जती है।
তোরা ভাবছিস আমার জামাই নাই, এই যে দেখ আমার জামাই আছে।
হ্যাঁ, ভাবিরা হালকাই নিচাও, ভাবির জামাই আছে, তোমরা কি ভাবছো যে ভাবির জামাই নাই? কিন্তু এবার আমার কথাটা হইলো যে মানুষে কইছে যে তোমার জামাই নাই, যার জন্য তুমি জামাই দেখাইছাও। মানুষও যদি আবার কমেন্ট করে যে বৌদি তোমার তো ওইটা নাই, তাহলে কি ওটা উপরে করে বাইর করে দেখাবা? তাছাড়া একটা মেয়ে মানুষ বয়স হওয়ার পরে তার জামাই থাকবো, এটা সাধারণ কথা। এটা না আবার কিছু কিছু বউ মানুষে গৌরব করে, মানে এরা মনে মনে ভাবতো এরা যে জারি আমি করছে তারপরে জামাই ওর কোনো কথাই আসাল না, হঠাৎ করে হয়েছে। এগুলা মানুষে এরকম প্রাউড ফিল করে জামাই আছে।
तू समझा?